এরকম প্রোগ্রাম আসলে 100 বছর আগেও আমার এখন হয় নাই, পরে হবে কিনা জানি।
এই প্রথমবার।
এদেশের আসল পরিচয় কি? ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক, আমরা চাই কি চাই না? এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয়। বাংলাদেশের আসল পরিচয় ইসলাম। আওয়াজ তুলে বলো, আসল পরিচয় কি? এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক না? এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহানাল্লাহ। আওয়াজ করে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, সবাই একসাথে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এদেশের আসল পরিচয় কি? আওয়াজ করে বলতে ভয় লাগে। এদেশের আসল পরিচয় কি? ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক, আমরা চাই কি চাই না? সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত, তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহি বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহি বেদনা, হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ও নবীন তরুণ, তোমার কিসের এত ভয়? জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয়। বাংলাদেশের আসল পরিচয় ইসলাম। আওয়াজ তুলে বলো, আসল পরিচয় কি? এদেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম, এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক কালাম, ঠিক না? এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে, এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে, এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ, এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহানাল্লাহ। আওয়াজ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা হলো খুনিয়াগাছ ইউনিয়নে। আমরা খুনিয়াগাছ ইউনিয়নের সমস্ত সদস্য, সকল সদস্য নিয়ে এখানে আসছি আজকে।
জি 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 জি
সবাই এখানে মাহফিলের মানে স্বেচ্ছাসেবক দল হিসেবে কাজ করব।
জি জি। আপনারা সবাই মিজানুর রহমান আজহারীর মাহফিল শুনবেন বা সবাই দায়িত্বশীল।
জি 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 শুনবো এবং ডিসিপ্লিন রক্ষার জন্য যেমন সুন্দরভাবে যাতে আমাদের প্রোগ্রামটা বিশৃঙ্খলা সুশৃঙ্খলভাবে আমরা মানে সফলতার সঙ্গে মানে মধ্যে দাঁড় করাতে পারি, এই জন্য আমরা স্বেচ্ছাসেবক দল নিয়ে উপস্থিত হয়েছে।
এর আগে এমন কোনো প্রোগ্রাম করছেন কিনা?
এরকম প্রোগ্রাম আসলে 100 বছর আগেও আমার এখনো হয় নাই, আর পরে হবে কিনা যাই প্রথম।
এই প্রথমবার।
তবে আল্লামা সাইদি যখন আসছিল তখন হয়েছিল, তবে এরকম সুশৃঙ্খল হয় নাই, তখন স্পেস ছিল না জায়গা।
জি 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 জি
তবে এবার বিশাল আকার 4টে মাঠ জুড়ে পুরুষদের জন্য কারেক্টরি মাঠ এবং সিপি স্কুল মাঠ, আর সরাদি ঐতিহাসিক মাঠ, আবার রেলওয়ে ক্লাব মাঠ, আর মহিলাদের জন্য জেলা স্টেডিয়াম মাঠ।
জি জি জি। আপনারা প্রজেক্টর কয়টা করছেন?
প্রজেক্টর এখানে 26টারও বেশি আছে আমার জানা মতে, যেটা প্রাথমিক কথা শুনছি তখন, এখন পর্যন্ত তত জানি না, তবে আরও বেশি হওয়ার কথা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি। আচ্ছা, কত মানুষ ধরবে, মানে এতটা ইয়ে করছেন আপনারা জায়গা?
এখানে আমাদের টার্গেট হলো 15 লক্ষর ওপরে, সেই স্পেস অনুযায়ী আমাদের মাঠের কার্যক্রম চলছে, প্রসেসিং করা আছে।
15। আপনারা যে মিজানুর রহমান আজহারীকে সামনাসামনি দেখবেন বা ওনার ওয়াজ শুনবেন, আপনাদের মনের অনুভূতিটা কেমন এটা একটু?
অনুভূতি তো অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমরা একবারে আরামের ঘুম হারাম করে সেই রাত 1:30 থেকে ঘুম হঠাৎ করে ভাঙতেছে যে আমরা কখন যাই।
জি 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 জি
আর 10 কিলোমিটার যেহেতু গাড়ি সব প্রশাসন বন্ধ করিতেছে, আজ মানে জনসমুদ্রের কারণে গাড়ি আসা নিষেধ, এই জন্য আমরা গাড়ি রেখে হেঁটে হেঁটে 10 কিলোমিটার পথ আমরা এসে এখানে ফজরের নামাজ আদায় করছি আলহামদুলিল্লাহ।
জি জি জি। হেঁটে হেঁটে চলাচল। জি জি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তো আপনারা দিনের জন্য অনেক ইয়ে করতেছেন।
জি জি, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রোগ্রাম শেষ হয় নাই ততক্ষণ পর্যন্ত আমরা সুশৃঙ্খলভাবে আমরা এই প্রোগ্রামকে সফল করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ যেন আপনাদেরকে সে ইয়ে করেন।
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।